আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back WoodsFurnitureBdTech. So viewers, আশা করি প্রতিদিনের মতো আজকে আপনারা অনেক ভালো এবং সুস্থ আছেন। আর আমাদের আজকের ভিডিওটা কী বিষয়ে আশা করি আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। এছাড়াও আমি একটু প্রথমে একটু বলে দেই, এই ভিডিওটি আমরা আজকে তৈরি করতেছি আকাশি কাঠের ফার্নিচার আসলে কেমন হবে বা আকাশি কাঠের ফার্নিচার তৈরি করলে আসলেও কি ঠিক হবে নাকি আসলে লাভ হবে না লস হবে, সেই বিষয়গুলো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আকাশি কাঠের ফার্নিচারের কথা বলতে গেলে শুধু আকাশি কাঠের না, কাঠের ফার্নিচারের কথা বলতে গেলে যে কোনো কাঠের ফার্নিচার, যে কোনো কাঠের ফার্নিচার আপনারা তৈরি করেন না কেন, কাঠের ফার্নিচার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলা আছে, এই ভিডিওতেও আগে একটু বলে নেই, অসার কাঠ একদম রাখা যাবে না। অসার মানে সাদা অংশ, অসার কাকে বলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওতে দেখে আসতে পারেন, বা যারা বোঝেন না বোঝার জন্য ভিডিওতে চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন বোঝার জন্য। সো যারা চিনেন তাদেরকে তো আর নতুন করে চিনাতে হবে না, তারা চিনেন। অসার ছাড়া ফার্নিচার তৈরি করবেন। আর আকাশি কাঠ কিন্তু দুই প্রকারের বাজারে পাওয়া যায়। তো একটা হচ্ছে অরিজিনাল আকাশি, একটা হচ্ছে বেলজিয়াম বা দুই নম্বর বা ক্রস আকাশি। তো সেক্ষেত্রে বলতে গেলে অরিজিনাল হোক আর ডুপ্লিকেট হোক, যেটাই হোক, যদি আপনার বাজেট কম থাকে বা আপনার অরিজিনাল আকাশি কাঠ নাই, ডুপ্লিকেট বা ক্রস দিয়ে বানাবেন, বানান সমস্যা নাই, কিন্তু অসার কাঠ দিয়ে বানাবেন না। আর একটু ভালো, একটু ভালো বলতে কি, যদি হান্ড্রেড পার্সেন্ট ভালো ফার্নিচার তৈরি করতে চান বা আপনি ফার্নিচারের লাস্টিং বা দীর্ঘস্থায়ী রাখতে চান এবং স্থায়িত্ব বেশি রাখতে চান, তাহলে অবশ্যই অরিজিনাল চিকন পাতার আকাশি কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করবেন। তাহলে আপনার ফার্নিচারটি যেমন মানসই হবে এবং স্থায়িত্বও অনেক ভালো হবে। অরিজিনাল চিকন পাতার আকাশি কাঠ দিয়ে ফার্নিচার তৈরি যদি করেন পল বাকলা ছাড়া, এটা আপনার লাইফ তো পার হবে হবেই, আপনার নাতিপুতির লাইফ আশা করি পার হয়ে যাবে। কেননা অরিজিনাল আকাশি কাঠ অসার কাঠ না থাকলে যদি শাড়ি কাঠ দিয়ে আপনি ফার্নিচার তৈরি করেন, খালি আকাশি কাঠের ক্ষেত্রে না, যে কোনো কাঠের ক্ষেত্রেই যদি শাড়ি কাঠ দিয়ে আপনি তৈরি করেন, যেগুলো বাংলাদেশে পাওয়া যায় প্রত্যেকটা কাঠের ক্ষেত্রেই, যদি শাড়ি কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করেন তাহলে আগুন পানি যদি না খায়, আগুন পানি কেমনে খায় আমার আরেক ভিডিওতে বলা আছে, আবারও বলি, যদি আগুনে না পোড়ায় আর পানিতে যদি না ভিজান, পানি পচায় আর আগুনে কিন্তু পোড়ায়, এই দুইটা বিষয় যদি না ঘটে, আশা করি এই বিষয়গুলো ঘটে না সচরাচর, অ্যাক্সিডেন্ট বশত ঘটে যায়, যেন না ঘটে সে বিষয়টা খেয়াল রাখবেন। তাহলে দেখবেন আপনার আকাশি কাঠের ফার্নিচার দীর্ঘস্থায়ী হবে এবং অনেক স্থায়িত্ব হবে, দেখতেও যেমন সুন্দর। আর বর্তমান বাজারে আকাশি কাঠ খুব ভালো চলতেছে, আপনারা চাইলে আকাশি কাঠের অরিজিনাল আকাশি কাঠ দিয়ে ফার্নিচার তৈরি করতে পারেন। তো এই ভিডিওতে আকাশি কাঠ সম্বন্ধে এতটুকুই আমি আপনাদেরকে বলবো, বা আমি যতটুকু বুঝলাম বা বুঝি সেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এছাড়াও আপনাদের কি বিষয়ে আরও জানার আছে আকাশি কাঠ সম্বন্ধে বা অন্যান্য কাঠ সম্বন্ধে, ফার্নিচার সম্বন্ধে, বার্নিশ সম্বন্ধে, আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন। পরবর্তীতে আপনাদের কমেন্ট দেখে কমেন্টের রিপ্লাই হিসেবে আমরা ভিডিও তৈরি করব, পার্ট টু পার্ট করে ভিডিও তৈরি করবো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।